এটা কি হলো?
এই মিয়া, আপনি কে? আপনার এত বড় সাহস, আপনি আমার সামনে আমার হবু বউর গালে কিস করেন?
আসলে ভাই, বিষয়টা হইছে কি, চেতার কিছু নাই, আমি বুঝায় বলতাছি। আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে, সেই ফ্রেন্ডরা আর কি আমারে চ্যালেঞ্জ করছে, আমি যদি ওনার একটা কিস করতে পারি তাহলে আমারে 10,000 টাকা দিবে। তো ওই 5,000 আপনি রাইখে দিয়েন, কোনো সমস্যা নাই। চিন্তা করে দেখেন ভাই, 5,000 টাকা নেবেন নাকি এই ছোট্ট একটা বিষয় নিয়ে আমার সাথে ঝামেলা করবেন?
আচ্ছা ঠিক আছে, দে 5,000 দে।
কি কি বলতেছো সব তুমি? তুমি সামান্য 5,000 টাকার জন্য ওনাকে ছেড়ে দিবা? তোমার চিন্তা ভাবনা এত নিচু।
দেখো, যা করছে সেটা তো আর ফেরত নেওয়া যাবে না। অযথা ক্যাচাল করে লাভ কি? তার চেয়ে ভালো যা দিতাছে তা লইয়া লই।
দুর্জয়, আমি তোমার কয়দিন পর বউ হব, তুমি কি না সামান্য টাকার জন্য এই লোকটার সাথে? ছি দুর্জয়, এটা আমি আশা করি নাই। এসব কি?
আমার কাছে আরেকটা অফার আছে।
আরেকটা অফার?
সে অফারটা হচ্ছে কি, ওই আপনাকে পুরো 10,000 টাকাই দিচ্ছি, ওনার সাথে আমি পার্সোনালি আলাদা কিছুক্ষণ কথা বলবো, আর কিছু না, জাস্ট কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, কথা বলেন।
ওকে।
দুর্জয়, এই দুর্জয়, তুমি কোথায় যাচ্ছ? দূর!
আরে কোথায় যাচ্ছেন? এ শোনেন, এক্সকিউজ মি, আরে খাড়ান আপু, আরে দাঁড়ান না।
কি সমস্যা আপনার? আপনি আমার পিছে পিছে কেন আসতেছেন?
আর একটু কথা বলতাম আপনার সাথে।
কি কথা বলবেন আপনি আবার? আপনার জন্য আমাদের বিয়েটা ভেঙে যাচ্ছে।
আরে এর জন্য তো আপনি আমাকে ধন্যবাদ জানাবেন, উল্টো রাগে যাচ্ছেন।
আমি আপনাকে ধন্যবাদ জানাবো? ধন্যবাদ জানানো কি কাজ করছেন?
আরে একটা বাটপার ছেলের কাছ থেকে আপনারে ছাড়াই দিলাম, এটা আপনার উপকার হয়েছে না?
বাটপার?
হ্যাঁ।
ও বাটপার, আপনি কিভাবে সেটা জানলেন?
আপনি তো নিজেই দেখলেন, ওই ছেলেটা মাত্র 5,000 টাকার জন্য আপনাকে কিস করা মেনে নেয়, 10,000 টাকার জন্য আপনাকে একজনের সাথে একান্ত কথা বলার জন্য দিতে রাজি হয়ে যায়। দেখা গেল আপনার বিয়ের পরে এর চাইতে আরো বড় কোনো অফার পেয়ে আপনার সাথে অন্য কিছু করলো। তো এমন একটা ছেলেরে বিয়ে করার চাইতে সারা জীবন বিয়ে না করে থাকাই ভালো। এমন একটা কেয়ারলেস পোলার কাছ থেকে আপনার ছাড়াই দিছি, এই বিষয়টা ভালো হয়েছে না? দেখেন, আসলে আপনাকে হেল্প করার আমার কোনো রকম ইচ্ছা ছিল না, আর আমি আপনার চিনতামও না। আপনার ক্লোজ বান্ধবী আমাকে আপনার কথা বলছে। আপনার ওই বান্ধবী আমার ছোট বোন। আমার ছোট বোন ওই ছেলেটারে অনেক আগে থাকতেই চেনে, ওর স্বভাব চরিত্র ভালো না, তাই বলছে যে আমার বান্ধবীটারে একটু হেল্প করো। বোনের কথা শুনে আপনার হেল্প করতে আসছি। আমার বোন তো বিয়ের পর থেকে ফ্যামিলির বাইরে কারোর সাথে যোগাযোগ রাখে না, তাই আমি এসে ছাড়াই দিলাম। তা না হলে আপনি কারে বিয়ে করবেন না করবেন সেটা একান্তই আপনার পার্সোনাল বিষয়। থাকেন, আপনি যান বিয়ে করেন, আপনার পছন্দের ছেলে।
আরে শুনেন, এক্সকিউজ মি।
বিয়ে শাদীর মতো সিরিয়াস ডিসিশন নেওয়ার আগে যাকে বিয়ে করতেছেন তাকে একটু খোঁচাখুচি করে জেনে নেন যে সে আসলে কেমন, তা না হলে আপনার জীবনে নেমে আসতে পারে। কইলাম না থাক।